কি অবস্থা ভাই? তুমি এই, আরো কাছে আসো। বিজ্ঞ সাংবাদিকদের মাধ্যমে এবং বাংলাদেশের সকল ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা প্রবাসীদের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের মূল চারটা দাবি, এই চারটা দাবির মধ্যে 1 নম্বর দাবি হচ্ছে যে প্রবাসীদের বিরুদ্ধে সরকার যে প্রজ্ঞাপন জারি করেছে, যে আইন জারি করেছে, যে প্রবাসীরা বছরে একবার দুইটা মোবাইল নিয়ে আসতে পারবে, 100 গ্রাম স্বর্ণ নিয়ে আসতে পারবে, 200 গ্রাম রূপা নিয়ে আসতে পারবে, এটা প্রবাসী বিরোধী গেজেট, এটা প্রবাসীদের বিরুদ্ধে একটা কালো আইন। এই আইন প্রবাসীরা প্রত্যাখ্যান করছে। আমরা এই জুলাইয়ে প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করেছিলাম। এই সরকারকে আমরা প্রতিষ্ঠিত করেছি। প্রবাসীরা নির্ঘুম রাত কাটিয়েছে। যখন বাংলাদেশে ফেসবুক বন্ধ ছিল, সবকিছু বন্ধ ছিল, আমরা প্রবাসীরা এই আন্দোলনকে একাত্মতা ঘোষণা করে রেমিটেন্স শাটডাউন করেছিলাম। কিন্তু আজকে আমরা বঞ্চিত হয়েছি। এই সরকারের কাছে আমাদের প্রশ্ন, এই সরকারের কাছে আমাদের প্রশ্ন, আমরা কি পেলাম? আমাদেরকে কি দিয়েছেন? এই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে প্রবাসীরা কেউ আছে? যাদেরকে রেখেছেন তারা আমেরিকা আর ব্রিটিশ, মধ্যপ্রাচ্যের কোনো প্রবাসীকে রাখেন নাই। প্রবাসীদের নিয়ে কোনো সংস্কার আইন করেন নাই, প্রবাসীদের নিয়ে কোনো কমিশন করেন নাই। আমাদের দাবি মানতে হবে। প্রধান উপদেষ্টাকে দুবাই যেতে হবে। দুবাই শ্রমবাজার প্রায় বন্ধ, দুবাইতে লেবার অ্যাপ্রুভেল বন্ধ, দুবাইতে ভিসা ট্রান্সফার বন্ধ। 5-6 লক্ষ প্রবাসী বিপদের মধ্যে রয়েছেন। তাই প্রধান উপদেষ্টাকে অনুরোধ করছি, আপনি দুবাই যান। দুবাইতে গেলে প্রবাসীরা ভিসা ট্রান্সফার করতে পারবে। প্রবাসীরা মারা গেলে লাশ বহন করতে হবে বিমান। প্রবাসীরা মারা গেলে ক্ষতিগ্রস্ত প্রবাসীদেরকে দিতে হবে 8 লক্ষ টাকা। শেষ জীবনে প্রবাসীদেরকে দিতে হবে মুক্তিযোদ্ধাদের মতো ভাতা। সরকার যদি আমাদের এই দাবি পূরণ না করে, তাহলে আমরা যমুনাতে যাব না, গঙ্গাতে যাব না, আমরা রেমিটেন্স শাটডাউন করে দিব। নির্বাচনের আগে যদি প্রবাসীদের দাবি পূরণ করা না হয়, নির্বাচনের আগে যদি এই গেজেট প্রত্যাখ্যান করা না হয়, এই বাংলাদেশে প্রবাসীরা কোনো নির্বাচন করতে দিবে না। তাই প্রবাসীরা বাঁচলে বাংলাদেশ বাঁচবে, প্রবাসীরা বাঁচলে বাংলাদেশ বাঁচবে। প্রবাসীরা বাঁচান, দুবাই প্রবাসীদেরকে বাঁচান, মালয়েশিয়ার প্রবাসীদেরকে বাঁচান। প্রবাসীদের অধিকার আদায় করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা, এটা আমাদের মিস কল। এই প্রেস কনফারেন্স, এই মানববন্ধন, এটা মিস কল। আমরা যমুনায় যাব না। तेरे मन की गंगा, मेरे मन की जमुना का, बोल राधा बोल संगम होगा के नहीं। আপনার সাথে কোনো মিলন হবে না, কোনো সঙ্গম হবে না। প্রবাসীদের দাবি মেনে নেবেন, প্রবাসীদের দাবি মেনে নেবেন, এটাই আমার অনুরোধ আপনাদের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে।
সম্মানিত প্রবাসী ভাইরা, আমরা মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টা, দুবাই শ্রমবাজার প্রায় শেষ হওয়ার পথে, লক্ষ লক্ষ প্রবাসীর ভিসা ট্রান্সফার হচ্ছে না, লেবার ভিসা অ্যাপ্রুভেল হচ্ছে না। আপনি কি জানেন না? দূতাবাস আপনাকে বলে নাই? আপনার অ্যাম্বাসেডর আপনাকে বলে নাই? তাহলে আমি সাংবাদিকদের মাধ্যমে বলে দিচ্ছি, আপনার অফিসে আমি স্মারকলিপি দিয়েছি, বারবার আপনার অফিসে গিয়েছি। প্রবাসীদেরকে আপনারা ভুলে যান। জুলাই বিপ্লব আপনারা শুরু করেছেন, এই বিপ্লবে প্রবাসীরাও যোদ্ধা। তাই আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে বলছি, অনতিবিলম্বে দুবাই সফর করুন, দুবাই প্রবাসীদের সমস্যার সমাধান করুন, ভিসা ট্রান্সফার সমস্যার সমাধান করুন। এয়ারপোর্টে যে কালো আইন তৈরি করেছেন, এই আইন বাতিল করুন। প্রবাসীরা 4টা মোবাইল নিয়ে বাংলাদেশে আসতে চায়, লিমিটের সময় ছাড়া আমরা 4টা মোবাইল নিয়ে আসতে চাই, এই প্রজ্ঞাপন আমরা বাতিল করুন। প্রবাসীরা মারা গেলে লাশ বহন করবে বিমান। প্রবাসীরা মারা গেলে প্রবাসীদের পরিবারকে দিতে হবে 8 লক্ষ টাকা। প্রবাসীদেরকে শেষ জীবনে মুক্তিযোদ্ধাদের মতো ভাতা দিতে হবে। এই 4 দফা দাবি যদি বাস্তবায়ন না করেন, নির্বাচনের আগে প্রবাসীরা কঠিন আন্দোলনে যুক্ত হবে। প্রবাসীরা সিদ্ধান্ত নিবে বাংলাদেশে নির্বাচন হবে কিনা না। আমরা এমপি মন্ত্রী হতে চাই না, আমাদের অধিকার চাই, আমাদের সম্মান চাই। এই সম্মানটুকু দিতে যেন সরকার অবহেলা না করে, সেই অনুরোধ করছি সাংবাদিকদের মাধ্যমে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, প্রবাসীরা আপনাদেরকে ভালোবাসে, আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে। আপনারা প্রবাসীদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।